হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে মানে গত বছর ডিগ্রি প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছিলেন আপনাদের ইনকোর্স ও নির্বাচনী পরীক্ষার আপডেট তথ্য এই ভিডিওতে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনকোর্স পরীক্ষা কি, নির্বাচনী পরীক্ষা কি, এই পরীক্ষাটি কবে হতে পারে, এই পরীক্ষাগুলোর প্রশ্ন কীরকম হয়ে থাকে এবং এই পরীক্ষা কেন জরুরি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। শুরুতে আলোচনা করব ইনকোর্স ও নির্বাচনী পরীক্ষাটা কি। দেখুন, ইনকোর্স পরীক্ষাটা কি সেই বিষয়ে একটু বলি। আপনাদের যে ফাইনাল পরীক্ষা হবে, মানে আপনি ডিগ্রি প্রথম বর্ষে আছেন, ডিগ্রি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে আপনাকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে হবে। তো এই যে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার যে পরীক্ষাটি, ওই পরীক্ষার একটা অংশ হচ্ছে ইনকোর্স পরীক্ষা, এবং ইনকোর্স পরীক্ষা বাধ্যতামূলক প্রত্যেকেরই দিতে হয়, কারণ ইনকোর্স পরীক্ষা যারা দিবেন না আপনাদের প্রতিটি সাবজেক্ট থেকে বিশ নম্বর করে কেটে নেওয়া হবে। তো এই বিষয় নিয়ে একটু পরেই আলোচনা করছি। নির্বাচনী পরীক্ষাটা কি? নির্বাচনী পরীক্ষা টেস্ট পরীক্ষা যেরকম হয় ওই রকম আর কি। তো আপনার কলেজ কর্তৃপক্ষ যদি মনে করে নির্বাচনী পরীক্ষাটা নিব তাহলে নিতে পারে, আর যদি মনে করে যে না আমি ইনকোর্সটা নিব শুধু, তাহলে ইনকোর্সটাও নিতে পারে। যেমন বিভিন্ন সরকারি কলেজে নির্বাচনী পরীক্ষাটা হয় না, কিন্তু ইনকোর্স পরীক্ষাটা হয়, কারণ ইনকোর্সটা আপনার মূল ফাইনাল পরীক্ষার সাথে সম্পৃক্ত। আশা করি এই বিষয়টি পরিপূর্ণভাবে বোঝাতে পেরেছি। এবার চলুন জেনে নেওয়া যাক আপনাদের ইনকোর্স ও নির্বাচনের পরীক্ষাটা কবে হতে পারে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ যে আপডেটটি পেয়েছি সেই আপডেট অনুযায়ী আগামী জুন মাস থেকে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড দেওয়া শুরু হবে। প্রতিটি কলেজে আপনি যে কলেজে ভর্তি হয়েছেন ওই কলেজ থেকে আপনার রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে। ওই রেজিস্ট্রেশন কার্ড ছাড়া আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না বা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন না। সো এটা খুবই জরুরি, এবং ইনকোর্স পরীক্ষাতেও আপনি বসতে পারবেন না। সো রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে। তো মোটামুটি আপনারা রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করে নেবেন আগামী জুন মাসের মধ্যে। এরপর আপনাদের ইনকোর্স পরীক্ষাটা শুরু হবে। সেক্ষেত্রে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে কিছু কলেজে ইনকোর্স পরীক্ষা শুরু হবে, কিছু কলেজে আবার দেখা যাবে জুন মাসের মাঝামাঝি থেকে শুরু করে দিবে। মানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলে দেওয়া হয়েছে যে ইনকোর্স পরীক্ষা নিয়ে নেওয়ার জন্য, কারণ খুব তাড়াতাড়ি আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে। তো ইনকোর্স পরীক্ষা নিয়ে অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে এই পরীক্ষাটি আসলে কীরকম হতে পারে বা পরীক্ষার প্রশ্ন কেমন হবে। তো সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। ইনকোর্স পরীক্ষার প্রশ্ন ঠিক এরকম হবে। এটা হচ্ছে আপনাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটা তো প্রত্যেকেই চিনেন, কারণ এইটা আবশ্যিক বিষয় প্রত্যেকেরই আছে। সো এই সাবজেক্টের ইনকোর্স পরীক্ষার যদি প্রশ্নটা দেখি আমি, তাহলে দেখতে পাচ্ছি যে পাঁচটা প্রশ্ন থাকবে। এই পাঁচটা প্রশ্নের মধ্যে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, পূর্ণমান হচ্ছে পনেরো। আমি বললাম যে বিশ মার্কের পরীক্ষা হবে, তো আর পাঁচ মার্ক কোথায়? আর পাঁচ মার্ক হচ্ছে আপনার উপস্থিতি, মানে আপনি ইনকোর্স পরীক্ষাতে উপস্থিত হয়েছেন, এতে আপনি পাঁচ মার্ক পাবেন। আর বাকি পনেরো মার্ক হচ্ছে আপনাকে লিখে, মানে আপনার পরীক্ষাটা দিয়ে পেতে হবে।
ঠিক আছে, ইনকোর্স পরীক্ষাটা হচ্ছে এটা। সো আপনাকে তিরিশ মিনিট সময় দেওয়া হবে এই পরীক্ষাটা নেওয়ার জন্য। তিরিশ মিনিটের মধ্যে আপনার তিনটা প্রশ্নের উত্তর কমপ্লিট করতে হবে, পনেরো মার্ক থাকবে। এই হচ্ছে ইনকোর্স পরীক্ষার প্রশ্ন। আর নির্বাচনী পরীক্ষার প্রশ্ন যদি দেখাতে বলেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নির্বাচনী পরীক্ষার প্রশ্নটা ঠিক এরকম থাকবে, মানে ফাইনাল পরীক্ষার মতোই তিন ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, পূর্ণমান থাকবে আশি, তিনটা বিভাগ থাকবে। ক বিভাগ থেকে আপনাকে টোটাল হচ্ছে বারোটা প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর করতে হবে। খ বিভাগ থেকে আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। আর গ বিভাগ থেকে আরও একটা প্রশ্ন থাকবে, এর মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তবে এখানে প্রতিটি বিভাগের মার্কস যেটা রয়েছে সেটি কিন্তু ডিফারেন্ট রয়েছে। যেমন গ বিভাগের প্রশ্নে পাঁচটা প্রশ্নের উত্তর করতে পারলে পঞ্চাশ মার্ক, আর খ বিভাগের যদি আপনি চারটা প্রশ্ন সরি পাঁচটা প্রশ্নের উত্তর করেন তাহলে বিশ মার্ক, আর ক বিভাগে হচ্ছে টোটাল দশ মার্ক। এই হচ্ছে আশি মার্কের পরীক্ষা, আপনার নির্বাচনী পরীক্ষা, যেটা টেস্ট পরীক্ষা বলা চলে। এই পরীক্ষাটা আসলে খুব একটা জরুরি না বা আপনাদের দেওয়া লাগবে না, শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিলাম যে প্রশ্ন কেমন হতে পারে। তাহলে আপনার লিখিত যেটা পরীক্ষা হবে, যেটা ফাইনাল পরীক্ষা, সেটি কিন্তু আশি মার্কের হবে। আর ইনকোর্সের যে বিশ মার্ক, এই হচ্ছে টোটাল একশো মার্ক। একশো মার্কের মধ্যে আপনাকে কত পেতে হবে তাহলে? একশো মার্কের মধ্যে ইনকোর্স পরীক্ষার বিশ নম্বর এবং আপনার তত্ত্বীয় পরীক্ষার যে আশি নম্বর, এইটা মিলিয়ে টোটাল চল্লিশ পেতে হবে। মানে একশো মার্কের মধ্যে যদি আপনি চল্লিশ পান তাহলে আপনি উত্তীর্ণ হতে পারবেন। তাহলে তো বুঝতে পারছেন যে ইনকোর্স পরীক্ষাটা কতটা জরুরি। কোনো একজন শিক্ষার্থী যদি ইনকোর্স পরীক্ষা না দেয় তাহলে তার এই তত্ত্বীয় পরীক্ষার যে আশি মার্ক রয়েছে, এই আশি মার্কের মধ্যে তাকে চল্লিশ মার্ক পেতে হবে। এইটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকটা অসম্ভব হয়ে যায়, কারণ আশি মার্কের মধ্যে চল্লিশ মার্ক মানে বিশাল ব্যাপার। মানে ভালো স্টুডেন্টস তারা কিন্তু চল পঞ্চাশ বা ষাট নম্বর পেয়ে থাকে আশি মার্কের মধ্যে। সো তাকে ভালো স্টুডেন্টস অবশ্যই হতে হবে। তো আপনাকে শুধু শুধু ইনকোর্স পরীক্ষার যে প্রস্তুতি, আপনি কিন্তু একটু ভালো করে প্রস্তুতি যদি নেন তাহলে এখানে বিশ মার্ক অনায়াসে পেয়ে যাবেন। এজন্য ইনকোর্স পরীক্ষা প্রত্যেকেরই দিতে হবে। এবার সর্বশেষ আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কবে শুরু হবে। ফর্ম ফিল আপের কার্যক্রম গত বছর শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ থেকে। এবার কিছুটা এগিয়ে আনা হতে পারে, সেক্ষেত্রে হতে পারে এরকম যে সেপ্টেম্বরের মাঝামাঝিতে অথবা সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটি শুরু হবে। গত বছর বিভিন্ন কারণ ছিল, যেমন নির্বাচন ছিল বা বিভিন্ন কিছু ছিল, এগুলোকে কেন্দ্র করেই মূলত ফর্ম ফিল আপের কার্যক্রমটা একটু লেট করে শুরু করানো হয়েছিল। আর এমনিতেই এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, যেমন শিক্ষার্থীদেরকে ক্লাসে অংশগ্রহণ করতে হবে, ক্লাসে যারা উপস্থিত থাকবেন না তাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, বা বিভিন্ন ধরনের শর্ত দিয়েছে। সো এগুলো দেখে আমরা বুঝতে পারছি যে শিক্ষার মানটা উন্নয়নের জন্য যতটুকু সম্ভব ততটুকু করছে। এমনিতে সেশন জটের সমস্যাটা রয়েছে ডিগ্রি প্রথম বর্ষের বা ডিগ্রির শিক্ষার্থীদের অনার্সের থেকে। সো সেশন জট সমস্যা নিরসনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় পদক্ষেপটা গ্রহণ করতে যাচ্ছে এবং আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম সেটি কিন্তু আগে থেকে শুরু করা হবে।
আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন আপনাদের এক তো একেবারে পরিপূর্ণ তথ্য দিতে পেরেছি যে ইনকোর্স পরীক্ষাটা কতটা জরুরি, ইনকোর্স পরীক্ষা কবে হতে পারে, কীরকম টাইপের প্রশ্ন হতে পারে বা এই প্রশ্নগুলো কীভাবে লিখতে হবে, এইগুলো আমি নিয়ে আলোচনা করে দিব পরবর্তীতে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।